যদি একটা মাইয়া সুন্দর হয় তাহলে এটা রাস্তা দিয়া গেলে ছেলেরা ইফটিজিং করে, ঠিক না? যদি মনে করেন দিনাজপুরের মধ্যে ওয়ান পিস একটা মেয়ে দেখা যায় সবার চেয়ে সুন্দর, তো এটার পিছনে আট দশটা মৌমাছি ঘুরতে থাকে, ঠিক না বেঠিক? এটার ইফটিজিং করে। আর তখনকার যুগে আব্দুল্লাহরে মেয়েরা ইফটিজিং করত। এই মক্কা নগরীর যত যুবতী মেয়েরা ছিল আব্দুল্লাহর জন্য পাগল ছিল। আব্দুল্লাহ রাস্তা দিয়া বাহির হইলে মেয়েরা ডিস্টার্ব করত। আর আব্দুল্লাহ এত লাজুক ছিল, এত লাজুক, একটা কুমারী মেয়ের যেই পরিমাণ লজ্জা তার থেকে হাজার গুণ বেশি লজ্জা ছিল আব্দুল্লাহর। সুবহানাল্লাহ। মেয়েরা রাস্তা দিয়া গেলে আব্দুল্লাহর দিকে তাকায় বলে, আব্দুল্লাহ রে, তোর কাছে বারবার আসি, তোর আব্বারে বল যেন তোর সঙ্গে বিয়া দিয়া দেয়। এর মধ্যে একজন ছিল ওয়ারাকা বিন নাওফেল, যিনি তাওরাতের আলেম। এই তাওরাতের আলেমের একজন মেয়ে ছিল, তার নাম ছিল মরিয়ম। মরিয়ম আব্দুল্লাহর জন্য পাগল। এ রাস্তা দিয়ে আব্দুল্লাহ যখন বাহির হয়, মরিয়ম রাস্তার মধ্যে ব্যারিকেড দেয় আর বলে, আব্দুল্লাহ, তোমার আব্বার প্রায় দশটা ছেলে, সম্পত্তি কি আছে বাগাবাগি করলে কতটুকু করব, আর আমি আমার বাবার একমাত্র কন্যা, তুমি যদি আমারে বিবাহ করো আমার বাবার সমস্ত সম্পত্তি তোমার কদমে ঢেলে দিব। মরিয়মের বক্তব্য। বারবার বলে, আব্দুল্লাহ রে, তোমার আব্বারে বলো না আমার সঙ্গে তোমার বিয়া দে। আব্দুল্লাহ বেচারা তো খুব লাজুক, লজ্জায় মরে যায়। প্রতিদিন আব্দুল মুত্তালিবের বাড়িতে খালি মেয়েদের বিবাহের প্রস্তাব। আব্দুল মুত্তালিব চিন্তা করলো, ফুলা একটা বিয়া বইতো চায় হাজার হাজার মেয়েরা, আমি করুন কি? শেষে আব্দুল মুত্তালিব ফুলা লইয়া এলাকা ছেড়ে রাত্রের বেলা ভাগছে। কথা বুঝতেছে? মেয়েদের অত্যাচার। এখন বুঝুন আব্দুল্লাহ কেমন। গোটা মক্কা নগরীর সমস্ত মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল ছিল। রাত্রের বেলা আব্দুল মুত্তালিব বলে, আমার আব্দুল্লাহরে লইয়া মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। আব্দুল মুত্তালিবের একজন বন্ধু ছিল, ব্যবসার ক্ষেত্রে দুইজনের একটা ভালো বন্ধুত্ব জমছে। ব্যবসা করতে যে মাঝে মধ্যে যায়, গিয়া ওই বন্ধুর একটা মেয়ে চোখে পড়ছে। ওই সময় টার্গেট রাখছে যে মেয়েটা তো খুব সুন্দর, আমার ছেলেটাও সুন্দর, আমার বন্ধুর মেয়েটাও সুন্দর। তো মনে মনে সিদ্ধান্ত নিয়ে যে হেল এই মাইয়ার লগে আমার ছেলের বিয়া দিব। বন্ধুরও টাচ দিছে, তোর মাইয়া বিয়া দিবার আগে আমার সাথে যোগাযোগ করিস। রাত্রের গভীরে বন্ধুর বাড়িতে বন্ধু গেছে, এত রাত বন্ধু তুমি আসলা আমারে জানাইলা না। বলে মাইয়া বানের যন্ত্রণায় আমি আমার ফুলা লইয়া বাইক গেছি।
দোস্ত, নিয়ত করে আসছি আমার ছেলের তোর মেয়ের সঙ্গে বিবাহ দিয়া বউ বানাইয়া মক্কায় নিয়ে যাব। বন্ধু রাজি, ছেলে দেখে পাগল, আব্দুল্লাহ কি সাধারণ ছেলের মতো সুন্দর? হ্যাঁ সুবহানাল্লাহ কথা না, নবীর বাপ কেমন সুন্দর হবে, ছেলে দেখে পাগল, বিয়া দিতে। আব্দুল্লাহর সঙ্গে যার বিবাহ হয়েছে ওই মহিলার নাম হলো আমেনা। সুবহানাল্লাহ। আমেনার সঙ্গে বিবাহ হয়ে গেল আব্দুল্লাহর, বিবাহ কমপ্লিট। এবার ছেলে আর ছেলের বউ লইয়া কিছুদিন পরে আবার মক্কার দিকে রওনা দিছে। এই পনেরো দিন এক সপ্তাহ পর ওইদিকে গোটা মক্কা নগরী আব্দুল্লাহরে মেয়েরা তালাশ করে, কোথাও আব্দুল্লাহরে পায় না। যুবতীরা গলিতে গলিতে আব্দুল্লাহ কোথায়, আব্দুল্লাহ কোথায়, পাগল পাগল হইয়া মেয়েরা মক্কার অলিতে গলিতে আব্দুল্লাহরে তালাশ করে। আব্দুল্লাহ তো মদিনা। কিছুদিন পরে যখন আব্দুল্লাহ তার বউ নিয়ে ফিরে আসছে, আব্দুল্লাহ একদিন রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়, হঠাৎ করে তাওরাতের আলেম ওয়ারাকা বিন নৌফেলের মেয়ে মরিয়মের চোখে পড়ছে যে আব্দুল্লাহ আইতেছে। মরিয়ম পাগল পাগল হইয়া ঘর থেকে বাহির হইয়া দৌড়ে আব্দুল্লাহর সামনে গিয়া বলে, আব্দুল্লাহ, গোটা মক্কা নগরীর অলিতে গলিতে আমি তোমারে তালাশ করছি গো আব্দুল্লাহ, কোথায় ছিলা, কোথায় গেছিলা? গোটা মক্কা নগরী আমি টিম পাঠায়া দিছি, তোমারে পাই না আব্দুল্লাহ, কোথায় গেছিলা? মরিয়ম আব্দুল্লাহর দিকে যখন ভালো করে তাকাইছে, তাকানোর সাথে সাথে মরিয়ম একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে। আব্দুল্লাহ পড়ছে চিন্তায়, ঘটনা কি? এই মরিয়ম আমারে দেখলে কত হাসি খুশি, কত কিছু খাওয়ায়, আজকে আমার দিকটা চিৎকার দিয়া শুয়া পড়ছে, ঘটনা কি? কিছুক্ষণ পরে হুশ ফিরছে, মরিয়ম চিৎকার দিয়ে বলে, আব্দুল্লাহ রে, খানায় কাবার কসম দিয়ে বললাম, বল আমার কাছে, তুই আব্দুল্লাহ কি বিবাহ করছ? বলে হ করছি। তোমার বউয়ের নাম কি? আমেনা। বলে হ। মরিয়ম আবার চিৎকার শুরু করছে আর বলে, আব্দুল্লাহ রে, বিবাহ করলি আমারে জানাইলি না রে আব্দুল্লাহ, আমি তোর জন্য কেন পাগল ছিলাম, কেন পাগল ছিলাম, কেন পাগল ছিলাম আব্দুল্লাহ, তোর রূপ দেখে আমি পাগল হই নাই।
আমার বাবা হলো তাওরাতের আলেম, আমার বাবার সঙ্গে আমিও তাওরাত রিসার্চ করি। আমি তাওরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায় যার নাম পাইছি উনি হলেন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া হইবে। তাওরাতের কিতাবে প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় নবীর নাম পায়। আর নবীর নাম পাওয়ার পরে আমার কৌতূহল জাগলো যে পৃষ্ঠায় পৃষ্ঠায় ওনার নাম, এই লোকটাকে আমি মোহাম্মদ নিয়ে রিসার্চ করতে লাগলাম। তখন আমি তার ডিটেলস পাওয়ার পরে বুঝলাম উনি সাধারণ কোনো মানব নয়, সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, যার আগমনে গোটা সৃষ্টি জগৎ ধন্য হবে। আমি তার বর্ণনা তালাশ করতে করতে দেখি তাওরাতের মধ্যে তার মায়ের নামও লেখা পাইছি, তার বাবার নামও লেখা পাইছি। আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হতে চাইছিলাম। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া হইবে। এই মরিয়ম শুধু রূপ দেখে আব্দুল্লাহর জন্য পাগল হয় না। এই মেয়ে তাওরাত পড়তো, পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে চাইছিলাম, মোহাম্মদের মা হইতে চাইছিলাম রে আব্দুল্লাহ। আর আমি মোহাম্মদের নূর তোমার মধ্যে দেখতাম, এই নূর তোমার মধ্যে আমি দেখতাম। আজকে যখন আমার সামনে আসো তোমার মধ্যে সেই নূরটা আমি দেখি নাই। তার মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি বিবাহ করছো, কারণ বিবাহ করলে এই নূর আর থাকবে না, এটা পেটে চলে যাবে। সুবহানাল্লাহ। মরিয়ম কান্দে আর বলে, আব্দুল্লাহ রে, তোর জন্য কত পাগল ছিলাম, আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে চাইছিলাম। যেদিন তোমার আব্বা তোমারে কুরবানি দেওয়ার জন্য মক্কা নগরীর প্রান্তে নিয়ে গেছিল, আশি জন্মে তরবারি লইয়া দাঁড়াইছিল, এই আশি জন্মের নেতৃত্ব আমি মরিয়ম দিছিলাম। আমি তোমারে কুরবানি দিতে দেই না, পুরো আশা ছিল আমার মনে, সব আশা ভেঙ্গে টুকরা টুকরা করে দিলি। আমি আর পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, ওয়াদা দিলাম, মুহাম্মদের মা যেহেতু হতে পারলাম না, আমি আজকের থেকে ওয়াদা দিলাম যতদিন এই পৃথিবীর জমিনে বেঁচে যাব আর কোনোদিন আমি স্বামী গ্রহণ করব না।